আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে গলার ডিজাইন কাটিং অ্যান্ড সেলাই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে যে রাউন্ড কলার দিয়েছি আর এই যে গলায় ডিজাইন করেছি সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো আমি এই জামাটি হচ্ছে গাউন জামা করব। তো আমি ভিডিওটি সম্পূর্ণ দেখাবো না, শুধু আমি গলার ডিজাইনটি দেখাবো। তো দেখুন আমি আগের থেকে কেটে নিয়েছি। তো 28 বডির জন্য আমি 5.5 ইঞ্চি নিয়েছি ফুট কাট, যেহেতু এখানে আমি কলার দিব তো তার জন্য আমি 6 ইঞ্চি নিয়েছি। আর এটা হচ্ছে 28 বডি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নেবেন। আর যেহেতু কলার দিব তো তার জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, মাপ থেকে আরও বেশি হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো এখন আমি এখানে যে একটা বক্রম নিয়েছি, বক্রমটা লম্বা নিব 8 ইঞ্চি, চওড়াও নিব আমি 8 ইঞ্চি। নিয়ে এখন দেখুন আমি দুটি ভাঁজ দিব, দিয়ে এখন আমি গলার চওড়াটা নিব এই যে 3 ইঞ্চি। তো দেখুন এই 3 ইঞ্চিতে দাগ দিব, নিচেও সেমভাবে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো দেখুন এখন আমি গলার লম্বাটা নিব, এই যে এখানে আমি যে 6 ইঞ্চি নিয়েছি। তো আমি পরে হাফ ইঞ্চি কেটে নিব, মোট আমি 5.5 ইঞ্চি নিব, এখানে অনেক বড় হয়ে যাবে। তো আমি আগে কেটে দেখতেছি। তো তারপরে এই সাইড থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে 0.75 ইঞ্চির মতো সাইডে রাখবো, রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বাটা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে রাউন্ড করে আমি এখন এই অনুযায়ী কেটে নিচ্ছি। তো এটি হচ্ছে গোল গলা, আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি কেটে নিব, অনেক বড়ই দেখাচ্ছে গলাটা। তো আমি গলার লম্বা নিয়েছি কিন্তু 5.5 ইঞ্চি। তো এখন আমি একটা পেপার নিয়েছি, যে কাগজ, তো এই কাগজটি আমি দুটি ভাঁজ দিয়ে এই যে বক্রমের সাইড থেকে যে কেটে যে রাউন্ডটা ছিল তো সেই রাউন্ডটা এখানে এভাবে করে বসিয়ে এভাবে দাগ দিয়ে নিব। তো দেখুন এই যে দাগ দিয়ে নিয়েছি। তো সাইডে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আরেকটা আমি দাগ দিব। তো তার জন্য এটা আমি এভাবে রাউন্ড করে ধরে শেপ দিয়ে দিব। তাহলে দেখুন ইজিলিভাবে যে রাউন্ড করা হয়ে গেল। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন এই সাইড থেকে গলার এই যে চওড়াটা আমি নিয়েছি 2 ইঞ্চি, আর এখন লম্বাটা নিব আমি 3 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগগুলো আমি সোজা করে বক্স করে নিব। তো দেখুন এভাবে যে বক্স করে নিয়েছি। এখন দেখুন এই সাইড থেকে এই যে 1 ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চির মতন নিয়ে এভাবে রাউন্ড করে দাগটা মিলিয়ে গোল শেপ দিয়ে দিয়েছি। তো এখন এই অনুযায়ী কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি কেটে নিয়েছি। এখন আমি এই যে একটা টুকরা কাপড় নিয়েছি, কাপড়টি আমি এই যে দেখুন এভাবে করে এই যে 1.5 ইঞ্চি করে একটা এই যে কাপড় কেটে নিব। এটা দিয়ে আমি পাইপিং তৈরি করব। তো আমি অনেকগুলোই একই মাপে কেটে নিতে হবে। তো দেখুন আমি অনেকগুলোই একই মাপে কেটে নিয়েছি। এখন এভাবে করে ভাঁজ দিয়ে দুই পাশে ভাঁজ দিয়ে এভাবে করে এই যে ফিতা তৈরি করে নিব। তো আরেকভাবেও ফিতা তৈরি করা যায়, সেটা হচ্ছে সেভাবেও করলে ভালো হয়, এভাবেও করলে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি, কিন্তু যেভাবে যে ফিতা তৈরি করতে হয় তো সেমভাবে একই নিয়মে এই পাইপিংগুলো তৈরি করে নিলেই হবে। তো আমি একই নিয়মে অনেকগুলোই ফিতা তৈরি করে নিব, আমি সম্পূর্ণ দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে করে এই যে একই মাপে এভাবে মেপে মেপে কেটে নিতে হবে। তো দেখুন আমি যেহেতু এখানে একটু রাউন্ড কম ব্যাস আছে, তো এভাবে করে আমি কিছু বড় করে এবং কিছু ছোট করে একই মাপ দিয়ে এই যে অনেকগুলো কেটে নিয়েছি। নিয়ে এরপর এই যে পাইপিংগুলো এর উপর দিয়ে এভাবে সেট করে নিতে হবে। আর এখানে হাফ ইঞ্চির মতন গ্যাপ রাখবো। তো দেখুন আপনারা এর থেকে একটু ফাঁকা বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি হাফ ইঞ্চির মতন দাগ দিয়ে দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ একই নিয়মে আমি এভাবে এই যে মিলিয়ে মিলিয়ে সেলাই করে নিব। এই যে কর্নার দিয়ে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণগুলো সেলাই করা হয়ে গেছে। এখন এই সাইডে এভাবে করে এর সাথে এভাবে মিলিয়ে মিলিয়ে আমি সবগুলো অ্যাকুরেটভাবে সেলাই করে নিব। তো আমি নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি ফাঁকা রেখেছি, উপরে কিন্তু ফাঁকা হবে না, উপরে ফাঁকা দিলে কিন্তু মিলানো যাবে না। আমি এর সাথে অ্যাকুরেটভাবে মিলিয়ে মিলিয়ে এই যেভাবে করে দেখুন কিভাবে আমি সেলাইগুলো দিচ্ছি, আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন খুব অনায়াসে। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। এখন অতিরিক্ত এই যে পাইপিনের কাপড়টুকু এই যে কেটে আমি সমান করে নিচ্ছি। একদম সহজ কিন্তু, আপনারা দেখলে অবশ্যই পারবেন। এই যে আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি, নিয়ে এখানে যে গলার চওড়া নিয়েছিলাম 6 ইঞ্চি, তো এই 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এই সাইডে এবং ওই পাশেও নিয়ে এভাবে করে বক্রমটি এর উপরে বসিয়ে সেলাই দিব। আর কাপড়টি আমি অবশ্য উল্টা সাইডে রেখেছি। তো দেখুন বক্রমের উপর দিয়ে আমি একটা সেলাই দিয়ে অতিরিক্ত কাপড়টুকু হাফ ইঞ্চি সাইডে রেখে কেটে নিচ্ছি। তো দেখুন এরপর মুড়িয়ে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। এই যে এভাবে এর উপর দিয়ে সেলাইটা আমি বসিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে বডির এই যে সামনের পাটের এই পাশে 3 ইঞ্চি নিয়েছি, মিডিল পয়েন্ট থেকে ওই পাশেও 3 ইঞ্চি নিয়ে এই যে দেখুন গলার মিডিল পয়েন্টটা আমি দাগ দিয়ে এভাবে বসিয়ে নিব। আর আমি বডির পাশের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে এর উপরে একটু একটু করে সাইড থেকে একটু কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। আর এখন আমি গলার পটিটা উল্টো করে এই যে ফিল্টেম পাশে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে আরও সুন্দর হবে গলার ফিনিশিংটা। তো দেখুন এই যে গলার ডিজাইনটি, এই যে গলাটি করা হয়ে গেছে। এখন আমি ডিজাইনটি এই যে এভাবে করে পাইপিং দিয়ে অ্যাটাচ করে এর সাথে মিলিয়ে নিব। তো নেওয়ার পরে এখন আমি দেখুন কিভাবে আমি মিলিয়ে সেলাইটা করতেছি একটু দেখুন। এই যে মিডিল পয়েন্টও আমি একটা হেজাব পিন দিয়ে এভাবে এঁটে নিচ্ছি, তাহলে সরে যাবে না। এখন এভাবে এই কর্নার থেকে এই কাপড়টি টেনে টেনে এভাবে করে এই যে পাইপিনের এই যে এভাবে করে সেলাই দিয়ে দিব। আর আমি পাইপিনের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, বডির কাপড়টিও ফিল্টেম পাশে রেখে এই যে এর উপরে সেলাই বসিয়ে দিব। এখন দেখুন এই যে এই গলার যে সেলাইটা, এই যে পটির কাপড়টি, তো সেটি আমি এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো এই যে গলাটি পুরো কমপ্লিট।
তো এখন দেখুন আমি এই যে সামনের যে গলার ডিজাইনটি তো সেটি করা হয়ে গেছে। এখন আমি পিছনে চেন দিব যেহেতু, এর জন্য আমি এই যে সাইডে হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নিয়েছিলাম সে কাটিং করার সময়। তো আপনারা কাটিং ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখন দেখুন এই যে হাফ ইঞ্চি বাদ দিয়ে এই পাশে আমি গলা চওড়াটা 2 ইঞ্চি নিয়ে এভাবে 1 ইঞ্চিতে দাগ, এই যে 1 ইঞ্চি গলার লম্বাটা নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে কেটে নিয়েছি। এখন দেখুন আমি এভাবে করে মিলিয়ে এই যে চেনটা এর সাথে মেপে নিব আমার কতটুকু লাগবে চেনের জন্য। তো সেটি আমি এভাবে করে ধরে এই যে এখান থেকে এই যে আরেকটু উপরে দাগ দিয়ে নিব। তাহলে এই যে এখানে 5 ইঞ্চির মতন আছে, তো 5 ইঞ্চি বরাবর আমি নিচ থেকে সেলাই দিয়ে এখানে এই যে আটকে নিব, যেহেতু এখানে খোলা আছে। তো দেখুন এই যে এতটুকু আমি ভালোভাবে সেলাই দিয়ে নেব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, দিয়ে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি চেনটা এর সাথে লাগিয়ে নিব। তো দেখুন বডির কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, চেনটা আমি ফিল্টেম পাশে রেখে এর উপরে এই যে সেলাই বসিয়ে দিব। তো দেখুন চেন লাগানো কিন্তু অনেক সিস্টেম আছে এবং অনেক রকম পদ্ধতি আছে, তো আমি একদম সহজ নিয়মেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে হাফ ইঞ্চির মতন এই যে বেশি নিয়েছিলাম কাপড়, তো সেই হাফ ইঞ্চির ভিতরে ঢুকিয়ে এর উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিব। তো আমি সাইড থেকে আর এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে আর কাপড়টা এখানে বেশি ঘুসকায় থাকবে না। দেখুন একদম সহজ কিন্তু চেন লাগানো। তো এই যে চেনটা আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে পেছনের পাটের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এর উপরে বডির কাপড়টি আমি এই যে সামনের পাটের বডির কাপড়টি আমি নিয়েছি, নিয়ে এর উপরে দুটি কাঁধ সমান করে ধরে হাফ ইঞ্চির মতন এভাবে সেলাই বসিয়ে দিব। যেহেতু আমি এখানে কলারটা দিব, রাউন্ড কলার কিংবা গোল কলার, এই যে কলার যাই বলেন না কেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে এনে ডাবল সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে আমি একই নিয়মে সেলাই বসিয়ে দিয়েছি।
তো এই যে দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন আমি দেখুন বডির পার্টটি এভাবে করে যে চেনের পাশ থেকে এভাবে করে ধরে মেপে নিতে হবে কতটুকু আমার কলাটের প্রয়োজন, যে কলার কাটতে হবে। তো তার জন্য আমি আগে বডি এভাবে করে ভাঁজ দিয়ে চেনের পাশ থেকে এভাবে করে সমান করে ধরে মেপে নিতে হবে। তো দেখুন এখানে কতটুকু আছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে 7 ইঞ্চি প্রায় যে 7 ইঞ্চির মতন। তো এই অনুযায়ী এখন আমি কলারটি কাটবো। তো তার জন্য একটা পেস্টিং নিয়েছি, লম্বা নিয়েছি 8 ইঞ্চি, চওড়াও নিয়েছি 8 ইঞ্চির মতো। তো নেওয়ার পরে এখন আমি এভাবে ভাঁজ দিয়ে দেখুন একটা পিন দিয়ে এভাবে করে এঁটে নিয়েছি, তাহলে ভালোভাবে বক্রমটি পড়ে থাকবে। এভাবে করে দেখুন আমি গলাটি দুটি ভাঁজ দিয়ে এর উপরে এভাবে বসিয়ে এভাবে মিলিয়ে দাগ দিয়ে রাউন্ড করে নিচ্ছি। নিয়ে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। সাইডে যে 1.25 ইঞ্চির মতন চওড়া রেখেছি, আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে এই যে মিলিয়ে আমি কেটে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন এই যে গলার এই যে রাউন্ড কলারটি আমি এভাবে কেটেছি, অনেকভাবেই কাটা যায়। তো এভাবে কাটলে কিন্তু গলাটি ভালো এই যে পাতিয়ে থাকে। তো দেখুন এখন আমি একটা টুকরা কাপড় নিয়ে এইভাবে করে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি গলার কাপড়টি বসানোর জন্য। নিয়ে এর উপরে যে এভাবে করে একটা সেলাই বসিয়ে দিব। আর আপনারা যদি এখানে পেস্টিং ব্যবহার করেন তাহলে আয়রন করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন সাইডের অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব হাফ ইঞ্চির মতন রেখে। এরপরে এখন আমি এভাবে করে ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করে নিয়েছি। এখন আমি দেখুন আরেকটা কাপড় নিব। এই কাপড়টা আমি এই যে ফিল্টের পাশে রাখবো, রেখে এর উপরে এই যে গলার পটিটা এর উপরে রাখবো, রেখে এভাবে সেলাইটা বসিয়ে নিব। তো দেখুন আমি এভাবে করে গলার একদম পাশ দিয়ে সেলাই দিচ্ছি, আমি কিন্তু গলার উপর দিয়ে সেলাই দিচ্ছি না, বক্রমের উপর দিয়ে। আমি নিচ দিয়ে এভাবে করে দুই সাইডে ঘুরিয়ে এই সাইডেও আমি এটা সেলাইটা দিয়ে দিব, তাহলে এখানে পাকাভাবে সেলাই হবে। যেহেতু ব্যান্ড কলার দিব, এখানে কাপড়টি বেরিয়ে থাকলে ভালো লাগবে না। এরপর সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। তো এখন আমি একটা যে ভিতর সাইডের যে কাপড়টা সেটা কেটে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এভাবে করে উল্টিয়ে এর সাইড দিয়ে একটা চাপ সেলাই দিব, তাহলে এই যে সুন্দর করে কাপড়টি পাতিয়ে থাকবে। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে টেনে টেনে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা আমি করে নিয়েছি। এখন দেখুন এই সাইডে এভাবে করে চক দিয়ে যে অতিরিক্ত যে কাপড়টা বেশি আছে তো সেই কাপড়ে এভাবে করে আমি এই যে দাগ দিয়ে নিব, তাহলে যখন বডির পার্টের সাথে আমি লাগাবো তখন ভালো ইজিলিভাবে করতে পারবো। তো দেখুন এখন আমি যে গলার পার্টের সাথে লাগিয়ে নিব। তো তার জন্য এভাবে করে দেখুন এই সাইডে আমি এই যে এভাবে করে ধরে এখানে একটা পিন দিয়ে এভাবে এঁটে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে, কম বেশ হবে না। তো সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে মিলিয়ে দুই সাইডেই একই নিয়মে মিলিয়ে মিলিয়ে সেলাই দেবো। এখানে অল্প একটু সেলাই দিয়ে বের করে নিয়েছি। এবার এই সাইড থেকে সেলাইটা ধরবো। তো দেখুন একদম সহজ, কিন্তু আপনারা একটু ভিডিওটি মন দিয়ে দেখুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা শিখতে পারবেন এবং কাজটি করতে পারবেন। তো দেখুন এই যে এভাবে করে সম্পূর্ণ ধরে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। মাঝ পয়েন্টও আমি একটা হেজাব পিন দিয়ে দিয়েছি, তাহলে মিডল পয়েন্টটা সরে যাবে না, অ্যাকুরেট হবে এবং দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে কলারটি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই সাইডেও আমি যে একই নিয়মে দুই সাইডে আমি লাগিয়ে নিব। তো আমি যে এভাবে করে লাগিয়ে নিয়েছি। আর আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে তারপরে যে গলাটি এর উপরে বসিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ এই যে সেলাইটা করা হয়ে যাচ্ছে। এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরপরে এই যে কলারটি আমি উল্টিয়ে ফিল্ড পাশে এনে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে গলার ডিজাইনটি একদম পাতিয়ে থাকবে। তো দেখুন একদম সহজভাবে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।